এই যে এখানে কিন্তু অনেকগুলো রাজহাঁস, রাজহাঁসের কিন্তু শব্দ ভালো লাগছে। রাজহাঁস, রাজহাঁসগুলো কিন্তু এখানে বৃষ্টির সময়ে একসাথে জড়ো হয়েছে, মনে হয় যেন গল্প করছে, কারণ এখন খাবারের সন্ধানে ওনারা বের হয়ে বিভিন্ন খাবার অনুসন্ধান করে খাচ্ছেন। নেন নেন ভিডিও নেন, আসো তোমাকে ধরি। এই যে হাঁসগুলো এখানে রাজহাঁস আমাদের কৃষক ভাইয়েরা লালন পালন করেন অনেকে কিন্তু, যে বিশেষ করে আমাদের কৃষাণী বোনেরা কিন্তু হাঁস মুরগি পালনে ওনারা কিন্তু ব্যস্ত সময় পার করছেন। এই জন্য কৃষক ভাইয়েরা কিন্তু পাশাপাশি আমাদের কৃষাণী বোনেরাও কিন্তু দেশের অর্থনীতিতে অগ্রণী ভূমিকা পালন করছে।